আসসালামু আলাইকুম। একাধিকবার জাতীয় পুরস্কার ও স্বর্ণপদক প্রাপ্ত মারকাজুন নূর ক্যাডেট মাদরাসা শিবচর শাখা হিফজ জগতের আলোড়ন সৃষ্টিকারী অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান, একটি স্বপ্নের ঠিকানা যেখানে কোরআনের আলোয় গড়ে ওঠে আদর্শ প্রজন্ম। এখানে রয়েছে শিশুদের জন্য ইসলামিক কিন্ডারগার্টেন, বালক বালিকা 4 থেকে 10 বছর বয়স পর্যন্ত, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, আদর্শ নুরানি ও বিশেষ নাজরা বিভাগ, যেখানে শিশুদের শেখানো হয় আদব, আখলাক ও নৈতিকতা ভালোবাসা ও যত্নের মাধ্যমে। বিশেষ আকর্ষণ আমাদের ভিআইপি শাখা, যেখানে রয়েছে এসি ক্লাসরুম, এসি রুমে পার্সোনাল বেড, জামা কাপড় ধোয়া ও আয়রনের জন্য আলাদা কর্মী, পরিচ্ছন্ন, আরামদায়ক ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। আমাদের জন্য এক বিশেষ গৌরবের বিষয়, এই মাদ্রাসার তত্ত্বাবধানে আছেন উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কোরআন উস্তাজুল হুফাজ শায়েখ আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুম। তিনি প্রতি মাসে সরাসরি ছাত্রদের হিফজ ও তাজউইদের বিশেষ ক্লাস নিয়ে থাকেন, যা ছাত্রদের উন্নতির এক অনন্য সংযোজন। আমরা বিশ্বাস করি শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, তাই রয়েছে খেলাধুলা ও মানসিক বিকাশের ব্যবস্থা, স্বাস্থ্যকর খাবার, 24 ঘন্টা সিসি ক্যামেরায় নিরাপত্তা, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সুবিধা, বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় কথা বলার জন্য বিশেষ ক্লাস। আমাদের ছাত্ররাই আমাদের পরিচয়, যারা জাতীয় হিফজ প্রতিযোগিতা ও বিভিন্ন টিভি চ্যানেলে কোরআন তেলাওয়াত করে দেশ ও ইসলামের মুখ উজ্জ্বল করেছে। প্রিয় অভিভাবকগণ, আপনার সন্তানকে যদি ইসলামী আদর্শে গড়ে তুলতে চান, তবে আজই ভর্তি করুন মারকাজুন নূর ক্যাডেট মাদরাসা শিবচর শাখায়। এখানেই শুরু হোক কোরআনের আলোয় আলোকিত জীবনের যাত্রা। মারকাজুন নূর ক্যাডেট মাদ্রাসা হিফজ আদর্শ জীবন ও আধুনিক শিক্ষার বিশ্বস্ত ঠিকানা। আমাদের ঠিকানা শিবচর পৌরসভা মোড়, ডায়াবেটিস হাসপাতালের সামনে, শিবচর, মাদারীপুর। যোগাযোগ 01711865443। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ কারি মাহবুবুর রহমান সাহেব, পরিচালক হাফেজ কারি বেলাল মাদানী সাহেব।